মালদার হবিবপুরে আদিবাসী নাবালিকা ধর্ষণের ঘটনায় অভিযুক্তের শাস্তির দাবিতে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল হলো বিজেপি বিধায়ক। ঘটনাকে ঘিরে শনিবার উত্তেজনা ছড়ালো মালদার হবিবপুরে। এদিন malda নালাগোলা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপির বিধায়ক জুয়েল মুর্মু ও দলের নেতাকর্মীরা। উল্লেখ্য, গত বুধবার সন্ধ্যায় এক নাবালিকাকে ধর্ষণের অভিযোগ ওঠে এক হাতুড়ে চিকিৎসকের বিরুদ্ধে। ঘটনাকে শাসক দলের নেতারা ধামাচাপা দেওয়ার চেষ্টা চালাচ্ছে বলে অভিযোগ করেছেন বিধায়ক। ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করে অভিযুক্তকে উপযুক্ত শাস্তি প্রদানের দাবি জানিয়ে এদিন বিক্ষোভে সামিল হয়। যদিও ঘণ্টাখানেক পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
দাবি হচ্ছে, এটা সাধারণ মানুষের দাবি। যেভাবে দিকে দিকে রেপ এবং ধর্ষণ চলছে, তার মধ্যে দিয়ে আমাদের যে আজকে পথ অবরোধ, আমাদের আঠাশ তারিখে যেভাবে নাবালিকা মেয়েকে ধর্ষণ করা হয়েছে, তার প্রতিবাদে আমরা ন্যায় বিচার পাওয়ার জন্যে আমরা আজকে ধর্নাতে এইখানে আমরা বসেছি, রোড ব্লক করেছি আজকে। তো ধর্ষণের উপরে ধর্ষণ চলছে, আর যারা আজকে যে সাথে যুক্ত আছেন, যারা কাজের সাথে যুক্ত আছেন, তারা পুরা শাস্তি এবং পুরা আজকে বিচার চাইছি। সেখানে তাদের ফাঁসি হোক, একটা দুটা ফাঁসি না হলে মানুষের এটা বন্ধ হবে না। এখানকার মানুষ যেখানে সাজা পাক, এখানকার যারা আজকে ওই কর্মর সাথে যুক্ত আছেন তাদের ফাঁসি হোক, এই দাবিতে আমরা আজকে আমরা পথ অবরোধ করছি।